ব্যক্তিগত সেক্রেটারি ছিল, গোয়েন্দা বিভাগের কাজ করেছিল। এটা কোনো মানুষ নয়, এটা একটা পাখি, যার নাম হলো হুদহুদ পাখি। কি পাখি? তাফসিরের কিতাবের মধ্যে আছে হুদহুদ। এই হুদহুদ পাখির চোখের পাওয়ার ছিল বেশি। আকাশে উড়াল দিয়া মাটির নিচে কোন জায়গার মধ্যে পানি আছে হুদহুদ পাখি দেখতে পাইতো। এত পাওয়ার ছিল চোখের। ও আমার ভাইরা, সুলাইমান নবী যখন কোথাও সফরে যেতেন, যখন পানির প্রয়োজন হইত, এই হুদহুদ নামক পাখিকে তালাশ করা হতো। ওই হুদহুদ পাখি আকাশে উড়াল দিয়া মাটির মধ্যে কোন জায়গায় পানি আছে হুদহুদ পাখি দেখতে পাইত। তার ঠোঁট দিয়া একটা নিশানা করে দিত। সুলাইমান নবী জিনদেরকে অর্ডার করত, জিনেরা খনন করো। খনন কইরা পানি বাহির করা হতো। এই পানি দিয়া সুলাইমান নবী উজু করত, খাবার দাবার খাইতো। এমন সময় হযরতে সুলাইমান নবী পানির প্রয়োজন দেখা দিল। সুলাইমান নবী পাখিদের খবর নিল। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। আল্লাহু আকবার। সুলাইমান নবী পাখিদের খবর নিল। এমন সময় হুদহুদ পাখি নাই। আম কানা মিনাল গাইবিন। হুদহুদ কোথায় গেছে? হুদহুদ গেল নাই। এই হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে কোনোদিন ছুটি পায় না, সুলাইমান নবীও কোনোদিন ছুটি দেয় না। আজকে চিন্তা করছে যে আমি সুলাইমান নবীর চোখের আড়ালে আমার মায়ের সঙ্গে দেখা করার জন্য চলে যাব, আবার দেখা করে চলে আসবো, সুলাইমান নবী টেরই পাবে না। বোঝা নাই কথা? ও আমার ভাইরা, এইবার হুদহুদ আকাশে উড়াল দিয়া মায়ের সঙ্গে দেখা করার জন্য রওনা হলেন। জোরে কন মারহাবা। কি ভাই, খারাপ লাগছে? আমার বন্ধুগণ, এবার হুদহুদ মায়ের সঙ্গে দেখা করার পর আইতাছে, এমন সময় একটা রাজ্য দেখতে পেলেন, সাবা রাজ্য। যেই রাজ্যের গেটে তারই মতন একটা হুদহুদ পাখি বইয়া আছে। সুলাইমান আলাইহিস সালামের এই হুদহুদ পাখি ওই হুদহুদের কাছে যাইয়া প্রশ্ন করলো, ভাই তুমি এই জায়গার মধ্যে কেন? তোমারে তো আমার মতন দেখা যায়। ওই হুদহুদ ডাক দিয়ে বলেন, আমি দুনিয়ার কোন সাধারণ হুদহুদ পাখি নই, আমি হলো আমার রানীর হুদহুদ। সুলাইমান নবীর হুদহুদ চিন্তার মধ্যে পড়ে গেল যে এক রাজ্যের মধ্যে দুইটা রাজা কেমনে হয়। আমার নবী, আমার রাজা হযরত সুলাইমান আল্লাহর পয়গম্বর, যেনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার ক্ষমতা দান করেছে, বাতাসে তার কথা শোনে, কুল মাখলুকাতের ভাষা বুঝে। আজকে আবার আমি শুনতেছি যে একজন রানী, এটা কেমন রানী বিষয়টা তদন্ত করার জন্য সুলাইমান নবীর হুদহুদ ওই হুদহুদকে ডেকে বললেন, ভাই তোমার রানীর নাম কি? ওই হুদহুদ ডাক দিয়ে বলে, আমার রানীর নাম হলো বিলকিস। কি নাম? বিলকিস। আর সুলাইমান নবীর হুদহুদ বড় চিন্তার মধ্যে পড়ে গেল, আমার রাজা সুলাইমান এত বড় বাদশা হবার পর আজকে এটা কেমন নারী, কেমন রাজ্য, আমি বিষয়টা তদন্ত করার জন্য সুলাইমান নবীর হুদহুদ ওই রাজ্যের মধ্যে প্রবেশ করল। প্রবেশ করবার পর হুদহুদ লক্ষ্য কইরা দেখে এমন একজন নারী, যেই নারী সোনার প্লেটে ভাত খায়, সোনার গ্লাসে পানি খায়। শুধু তাই নয়, এই রানীকে লক্ষ্য করলো, হুদহুদ লক্ষ্য কইরা দেখে বিশাল বড় একটা সিংহাসন। শুধু তাই নয়, বিশাল অস্ত্রধারী বাহিনীও আছে। হুদহুদ পাখি লক্ষ্য কইরা দেখে তারা আল্লাহরে বাদ দিয়া সূর্যের পূজা করেছে, তারা মুসলমান নয়। আমার ভাইরা, এইবার হুদহুদ লক্ষ্য করলো, ওই নারী বলতেছে যে আমার যোগ্য স্বামী সৃষ্টিকর্তা দুনিয়ার মধ্যে বানাইবার পারে নাই। এই নারী অহংকার করলো, তাকব্বরি করলো। অহংকার করাটা কার স্বভাব জানেন? ইবলিসের স্বভাব। মিস্টার ইবলিস আদমকে সিজদা দেয় নাই। ওয়াইয কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ অর্ডার করলেন ফেরেশতাদেরকে আদমের সিজদা দেওয়ার জন্য। সব ফেরেশতাই সিজদা দিল, কিন্তু একজন সিজদা দেয় নাই। নাম কি? ইবলিস। যারা অহংকার, দুনিয়ার মধ্যে অহংকারী নারী যারা হয়, শয়তানের অনুসারী তারা হয়। কথা কন ঠিক না বেঠিক? এ বন্ধু, অহংকার করেছিল ফেরাউন, মুসা নবীকে কষ্ট দিছে, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে চুবাইয়া ফেরাউনের খতম করেছে। কথা ঠিক না বেঠিক? অহংকার করেছিল নমরুদ, ইব্রাহিম নবীকে কষ্ট দিছে। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত একটা ন্যাংরা মশা দিয়ে নমরুদের দুনিয়ার জমিন থেকে খতম করছে। আজও যারা অহংকার করবে, তাকাব্বুরি করবে, অহংকারের বলে কোরআন বিরোধী কথা বলবে, আল্লাহ বিরোধী কথা বলবে, রসুল বিরোধী কথা বলবে, কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যাবে, তাদেরকেও আল্লাহ ধ্বংস করতে একটা ন্যাংরা মশাই যথেষ্ট। কথা কোন ঠিক না? ভাইরা আমার, তাহলে এই নারী কি করলো? অহংকার করলো। মহিলাদের অহংকার তখন বেড়ে যায় যখন যার স্বামী যত বড় পদের চাকরি করে। বোঝেন নাই যে আমার স্বামী বিসিএস ক্যাডার, আমার স্বামী সরকারি অফিসার, মানে ইয়ের অহংকার বেড়ে যায়। যতক্ষণ পর্যন্ত বিবাহ হয় না ততক্ষণ পর্যন্ত কোনো পাওয়ার থাকে না। যখন বিবাহ করে বাসার মধ্যে নিয়ে আসেন তখন কি বাড়ি ওয়ালি হইয়া যায়। কথা ঠিক না? মানে গোটা বাড়ি ওয়ালি হইয়া যায়, তখন অহংকার করতে থাকে। এই জন্য আমার বন্ধুগণ, অহংকারী নারী আর নেককারী নারীর মধ্যে দুইটা পার্থক্য আছে। নেক নারী যারা হয় গভীর রজনীতে উঠে উজুর জন্য নিজে উজু কইরা উজুর জন্য স্বামীর কাছে স্বামীর নামাজের জন্য পানি নিয়ে রেডি করে, জয় নামাজ বিছাইয়া স্বামীকে ডাকে, প্রাণের স্বামী আমার, ওঠো ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ি। এ স্বামী, জানি না কখন মৃত্যু হবে, মউতের ফেরেশতা আজরাইল কোন দিক থেকে আক্রমণ করবে কেউ আমরা জানি না। সুতরাং ওঠেন, তাহাজ্জুদের নামাজটা দুইজনে একসঙ্গে পড়ে আল্লাহর কাছে দোয়া করি, কান্নাকাটি করি। একদিন ডাকলো স্বামী উঠলো না, দুই দিন ডাকলো উঠলো না, পরের দিন ডাকলো উঠলো না, এইরকম 10 দিন ডাকতে ডাকতে এক পর্যায়ে আল্লাহ ওই স্বামীর মধ্যে হেদায়েত দিতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? আর যারা অহংকারী নারী হয় এরা কয়, এই তোমার বাসায় ফ্রিজ নাই, তোমার বাসায় ডিসেল লাইন নাই, স্টার জলসা নাই, উইয়ের বাসায় সবই আছে, তুমিও যে চাকরি করো হইয়েও সে চাকরি করে, কিন্তু তোমার উন্নতি কই?
হালাল ইনকাম হোক আর হারাম ইনকাম হোক, দেখার টাইম নাই, আমি বাসার মধ্যে ফ্রিজ চাই, রঙিন টিভি চাই, এমন নারী আছে না নাই? এই জন্য কবি বলছেন, সতী নারীর পতি যারা তারাই হলো ভাগ্যবান, সব সময় ভালো খাবার আর ভালো খেদমত পান গো, সব সময় ভালো খাবার আর ভালো খেদমত পান। কিছু নারী আছে বাসার মধ্যে সব সময় স্বামীর সাথে খ্যাংঝ্যাং করতেই থাকে, বিভিন্ন ঝগড়া ফাসাদ লাগিয়ে থাকে। মুখের আকৃতি দেখে মনে হয় ভদ্রলোক, কিন্তু ভেতরে ভেতরে বাড়িওয়ালির সঙ্গে অশান্তি। এই জন্য কবি বলেন, ঘন ঘন ক্ষণ ক্ষণ যে বা নারী করে রে, তার পক্ষে এই বাজারে যাইয়া পিয়েজি খাওয়াই ভালা। কারণ বাসার মধ্যে তো বাড়ির সঙ্গে পড়ে না, খ্যান ঝ্যান সব সময় লেগে থাকে। এই জন্য বাসায় না খাইয়ে বাজারে গিয়ে পিয়েজি খায়। এমন নারী আছে না নাই? ও আমার বন্ধুগণ, বিবি ছিল আসিয়া, স্বামীর খেদমত করেছে জাসিয়া। বিবি ছিল রহিমা, স্বামীর খেদমত ছাড়ে না, পচা ঘা ধৌত করে, প্রাণের স্বামী ওহো করে। এইভাবেতে এমন নারী আছেন কয়জনা? কি ভাই, পাওয়া যাবে এমন নারী? এই জন্য বন্ধুগণ, শরীয়তের ভাষায় চারটে গুণ দেখে বিবাহ করবে। আল্লাহ নবীর বর্ণনা অনুযায়ী ওই মহিলার সৌন্দর্যতা দেখবেন, তারপরে বংশ বুনিয়াদ, তারপরে হলো দিন ধর্ম। এইরকম চারটে গুণ দেখে যেই নারী বিবাহ করবেন, আল্লাহর কসম করে বলি মুসলমান, তোমার সংসারে কখনো অশান্তি আসবে না। কিন্তু আমরা তো তা করি না, আমরা তা করি না। যেখানেই দেখি লাল সেখানেই মারি ফাল, সবচেয়ে ফর্সা, সবচেয়ে সাদা, এইটাই খুঁজি, কিন্তু চারটে গুণ খুঁজি না।
ও আমার ভাইরা, এই রানী বিলকিস অহংকার করল, তাকব্বরি করল যে আমার যোগ্য স্বামী সৃষ্টিকর্তা দুনিয়ার জমিনে বানাইবার পারে নাই। হুদহুদ এই বিষয়গুলি তদন্ত করলো। আমার ভাইরা, হুদহুদ লক্ষ্য করলো বিশাল বড় সিংহাসন, তারপরে অস্ত্রধারী বাহিনী, এরপরে এই নারী সোনার প্লেটে ভাত খায়। এই নারীর অনুসারীরা আল্লাহরে বাদ দিয়া সূর্যের পূজা করে, তারা মুসলমান নয়, তারা হলো মুশরিক। এই সমস্ত তদন্ত নেবার পর
হুদহুদ রওনা হয়ে গেছে সুলাইমান নবীর দিকে। মারহাবা কোন। ও আমার বন্ধুগণ, এইদিকে সুলাইমান আলাইহিস সালাম বড় রাগ হইয়া গেছে। রাগে রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলে, আজকে আসুক, তাকে আমি কঠিন শাস্তি দেব অথবা হত্যা করব। আও লায়াতিয়ান্নি, আও লাআযবাহান্নাহু, আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হ্যাঁ, যদি উপযুক্ত কোনো কারণ দেখাইবার পারে, আমি সুলাইমান নবী মাফ করতেও পারি। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা
টাইম দেখার জন্য একটা মোবাইল
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম রাগে রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলল, রে ঈগল, যাও যাও, হুদহুদ পাখিরে ধরে নিয়ে আসো, তারে আমি কঠিন শাস্তি দেব অথবা হত্যা করব। আও লায়াতিয়ান্নি, আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, যদি উপযুক্ত কারণ দেখাইবার পারে, আমি সুলাইমান নবী বলে দিলাম, তারে আমি ক্ষমাও করতে পারি। ঈগল পাখি, কাঠঠোকরা পাখি, দুই পাখি উড়াল দিছে, আকাশে উড়াল দিছে হুদহুদ পাখিকে ধরার জন্য। ও আমার বন্ধুগণ, এইদিকে হুদহুদ পাখিও সুলাইমান নবীর দিকে আইতাছে। সুলাইমান নবীর হুদহুদ পাখির চোখের পাওয়ার ছিল বেশি। আকাশে উড়াল দিয়া আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এইবার হুদহুদ লক্ষ্য করে যে দূর থেকে ঈগল পাখি পজিশন নিয়ে আইতেছে আমারে ধরার জন্য। ও আমার বন্ধুগণ, ভাইরা গো, এইবার হুদহুদ ডাক দিয়ে বলল, ভাই ঈগল একটু থামো, মনে হয় সুলাইমান নবী আমার উপর বেজার হয়ে গেছে। ঈগল ডাক দিয়ে বলে, শুধু বেজার হয় নাই, তোমারে হত্যা করব অথবা জবাই করব।
আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন, যদি উপযুক্ত কারণ দেখাইবার পারো সুলাইমান নবী তোমার মাফ কইরা দেবে। এইবার হুদহুদ ডাক দিয়ে বলে, ভাই ঈগল, চিন্তা করার কোনো সময় নাই, আমার কাছে এমন একটা খবর আছে যেই খবর সুলাইমান নবী শোনার পর আমি হুদহুদের উপর বেজার হওয়া তো দূরের কথা, আরো আদর কইরা বুকে জড়ায় ধরব। মারহাবা কন। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, ফামাকাসা গায়রা বাঈদিন ফাকালা আহাতু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। অল্প সময়ের মধ্যে হুদহুদ পাখি সুলাইমান নবীর কাছে হাজির। হুজুর, আমার উপর কি বেজার হয়েছেন? বেজার হয়েন না, আমার কাছে এমন একটা খবর আছে যা আপনি নবীর জানা নাই। সুলাইমান নবীর রাগ পানি হইয়া গেল যে ভাই, কি এমন খবর নিয়ে আসো, এদিকে আসো, যা আমার জানা নাই, বলো তো দেখি কি খবর। যে ও নবীউল্লাহ, আমি মায়ের সঙ্গে দেখা করার জন্য গেলাম, আসার সময় একটা রাজ্যের মধ্যে প্রবেশ করলাম। এই রাজ্যের মধ্যে দেখি এমন একজন নারী, যেই নারী সোনার প্লেটে ভাত খায়। শুধু তাই নয়, তারা আল্লাহরে বাদ দিয়া সূর্যের পূজা করে, তারা হলো মুশরিক। সুলাইমান নবী ডাক দিয়া বলেন, এটা কেমন কথা তুমি বললাম? দুনিয়ার জমিনে সমস্ত ক্ষমতা আল্লাহ আমায় দিছে, জিনগুলারে মুসলমান বানাইছি, কুল মাখলুকাতের ভাষা আমি বুঝি, বাতাসে আমার কথা শোনে। আজকে তুমি এমন একটা খবর শুনাইলে যেই খবর তো সহজেই বিশ্বাস হওয়ার কথা নয়। তুমি কি সত্যি কও না মিথ্যা কও, আমি একটু পরীক্ষা করব। আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, হুদহুদ ডাক দিয়ে বলে, ওহে নবিউল্লাহ, আপনি কি পরীক্ষা নিতে চান? আমি সব পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, قال سننظر أصدقت أم كنت من الكاذبين। হুদহুদ, তুমি সত্য বলতেছো না মিথ্যা বলতেছো, আমি একটু যাচাই করতে চাই। যাচাই হলো, সুলাইমান আলাইহিস সালাম একটা চিঠি লিখলেন। চিঠি লেখবার পর হুদহুদকে ডাক দিয়ে বললেন, হুদহুদ, এই চিঠি লইয়া তুমি চলে যাও ওই রাজ্যের মধ্যে, ওই রানীর ঘরের প্রবেশ করবার পর এই চিঠিখানা ওই রানীকে দিয়ে দাও। আমার বন্ধুগণ, সুলাইমান নবী ডাক দিয়ে বলে, হুদহুদ, এখন যেমন খবর জানাইলাম,
এই চিঠি পাওয়ার পর ওই নারী কি পরিকল্পনা নেয়, কি সিদ্ধান্ত নেয়, তুমি এক জায়গায় লুকাইয়া থাকবা। কি পরিকল্পনা নাই, কি সিদ্ধান্ত নাই, এখন যেমন খবর জানাইলে আবার তুমি খবর জানাইবা। মারহাবা কন। ভাই, কথাগুলো বুঝতেছেন? আমার ভাইরা, হুদহুদ চিঠি লইয়া ওই সাবা রাজ্যে প্রবেশ করলেন। প্রবেশ করবার পর রানী বিলকিসের ঘরে ঢুকে গেল। দেখেন রানী ঘুমন্ত অবস্থায়। এইবার হুদহুদ চিঠিখানা ওই রানী বিলকিসের বুকের মধ্যে রাইখা দিল। এক জায়গার মধ্যে হুদহুদ পাখি লুকাইয়া গেল। কিছুক্ষণ পর ওই রানীর ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভেঙ্গে যাওয়ার পর এই রানী বলে যে আমার কাছে একটা সম্মানিত চিঠি আসছে, জোরে কন মারহাবা।
সমস্ত পরিষদ বর্গকে ডেকে বললেন, এই মন্ত্রী পরিষদরা শোনো, আমার কাছে একটা সম্মানিত পত্র এসেছে।
আর একবার কন মারহাবা। পত্রের মধ্যে কি লেখা আছে? আমার বন্ধুগণ, পরিষদ বর্গকে রানী বিলকিস শোনাচ্ছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সুলাইমান নবীর পক্ষ থেকে পরম করুণাময় মহান আল্লাহর নামে স্মরণ। এ রানী, আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এ রানী, অহংকার করবা না, তাকাব্বরি দেখাবা না, আগে মুসলমান হও, তারপরে আমি নবীর দরবারে হাজিরা দাও। আরেকবার মারহাবা কন। চিঠির ভাষা কিন্তু প্রথমে সম্মান, তারপরে কিন্তু একটু ধমকি আছে। কারণ সুলাইমান নবী হুদহুদ পাখির কাছে শুনছে যে তারা মুশরিক, মুসলমান নয়। এ বন্ধু,
ভাই দাঁড়া, আমি আমার মাথায় আছে তো।
এ বন্ধু আমার ভাইরা, রাজপরিষদ বর্গকে রানী বিলকিস ডাক দিয়ে বলে, এই চিঠির মধ্যে রাজা দেখতেছি ভালা রাজা, কথা অনুযায়ী কিন্তু ভালো রাজা, কিন্তু বাস্তবে ভালো রাজা না খারাপ রাজা এটা তো আমরা জানি না, কি করা যায় একটা তোমরা সিদ্ধান্ত দাও। তখন পরিষদ বর্গ ডাক দিয়ে বলেন, আপনি আমাদের রানী, আপনি যেই সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্তে পতিত হব। আপনি যদি বলেন যুদ্ধ করতে হবে আমরা যুদ্ধ করব, যদি বলেন পরাজয় বরণ করে তার কাছে মাথা নত করব, তাতেও আমরা রাজি আছি। এবার রানী ডাক দিয়ে বলে, এ পরিষদ বর্গরা, ভালো রাজা না খারাপ রাজা এটা তো আমরা জানি না, কারণ অত্যাচারী রাজা যারা হয় তাদের দুইটাই বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো অত্যাচারী রাজা যারা হয় সমাজের সম্মানিত মানুষদেরকে অসম্মান করে। দুই নম্বরে হলো সাধারণ প্রজার প্রতি শুধু জুলুম করে বেড়ায়। এটা আসলে ভালো রাজা না খারাপ রাজা একটু যাচাই করা দরকার আছে। কিভাবে? যে এই রাজার কাছে কিছু সোনা দানা, টাকা পয়সা, সুন্দরী নারী কিছু পাঠায় দেওয়ার পর যদি রাজা ঠান্ডা হইয়া যায় তাহলে বুঝতে হবে এটা আসলে খারাপ রাজা, এর সঙ্গে যুদ্ধ করে আমরা বিজয়ী হয়ে যাব, জয়ী হয়ে যাব। আর সোনা দানা টাকা পয়সা পাবার পরেও যদি রাজা ঠান্ডা না হয়, বেজার না হয়, তাহলে বুঝতে হবে এটা রাজা নয়, এটা একটা নবী, তার সঙ্গে আমরা যুদ্ধ করে পারবো। এই সিদ্ধান্ত নিয়ে রানী বিলকিস সুলাইমান নবীর দরবারে ঘুষ হিসেবে, উপহার হিসেবে পাঠাইতেছে। এক নম্বরে তাফসীরের কিতাবের মধ্যে আছে 500 সোনার ইট। কি? 500 সোনার ইট। নাম্বার 2 হলো খুশবু আতুরের টিন, বিশাল একটা খুশবুর টিন। নাম্বার 3 হলো 200 যুবক, 200 মহিলা, মহিলাগুলারে পুরুষ বানাইছে, পুরুষগুলারে মহিলা বানাইছে। রানী বিলকিস ডাক দেয়া বলে, পরিষদ বর্গরা শোনো, তিনি যদি নবী হয় ওনারে কইও কোনগুলা পুরুষ কোনগুলা মহিলা, কোন মানুষ জিনের সাহায্য ছাড়া যেন প্রমাণ করে দেয়। ওই 200 যুবক, ওই 200 মহিলার হাতে 200 কাগজের ফুল, 200 আসল বাগানের ফুল দিয়ে দাও। আর সোলাইম ওই রাজারে কইও, যদি তিনি নবী হয় কোনগুলা কাগজের ফুল কোনগুলা বাগানের তাজা ফুল প্রমাণ কইরে দে, কিন্তু শর্ত হলো মানুষ জিনের সাহায্য চলবে না। এই পরিকল্পনাগুলো সুলাইমান আলাইহিস সালাম, রানী বিলকিস তার পরিষদ বর্গের সঙ্গে আলাপ আলোচনা করতেছে। এক জায়গার মধ্যে লুকাইয়া লুকাইয়া এই কথাগুলি শুনতেছে কে? হুদহুদ পাখি। মনে রাখছেন তাহলে? হুদহুদ উড়াল দিয়া সুলাইমান নবীর কাছে যাইয়া ডাক দিয়ে বলে, ওহে নবীউল্লাহ, আপনার কাছে উপহার আইতেছে, ঘুষ আইতেছে। কি আইতেছে? ঘুষ। নাম দিছে উপহার। আমার দেশেও নাম বদলাইয়া খায়, নাম হলো গাঁজা। যদি বলে ভাই কি খাও, যে আমি গাঁজা তো খাই না, খাই সিদ্ধি খাই। সিদ্ধি খাইলে বুদ্ধি হয়, আর বুদ্ধির মাথায় আগুন না দিলে পায়খানা বাহির হয় না, এমন লোক আছে না নাই?
সিদ্ধির মাথায় আগুন না দিলে পায়খানা ক্লিয়ার হয় না।
অনেক লোক আছে সুদ খায়, খাইতেছে জনমের মতো সুদ,
নাম দিছে হলো মুনাফা। সুদ খাওয়া মুসলমানের জন্য হালাল না হারাম? জোরে কন। আছে এলাকায়, আছে, আছে।
আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি আল্লাহ সুদকে নিশ্চয় করলাম এবং দান বৃদ্ধি করে দিলাম। মারহাবা কন। দান সদকা করলে সম্পদ বাড়ে, আর সুদ খাওয়ার কারণে উপস্থিত টাকা দেখতেছেন আইতেছে আইতেছে, হঠাৎ একটা এমন রোগ হইয়া গেছে, সমস্ত টাকা ওই রোগের পেছনে চলে গেছে। এমন ঘটনা ঘটছে। এই জন্য আল্লাহ নবী বলছেন,
আস-সাদাকাতু তারুদ্দুল বালাই ওয়া তাজিদু ফিল উমর।
দান সদকার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির হায়াত বৃদ্ধি করে দেয়। শুধু তাই নয়, দুনিয়াবি বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। আর একবার কন মারহাবা। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে টাকা পয়সা আজ আছে কাল নাই। এই যে দুনিয়ার মধ্যে এত সম্পদের পাহাড় তৈরি করলাম, কিন্তু আজকে যখন কবরের মধ্যে চলে যাবেন,
আপনার কবরে এই সম্পদগুলোকে নিয়ে যেতে পারবেন? কথা বলেন, কেউ টাকা পয়সা কবরে নিয়ে যেতে পারবে?